ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি
ভারতের হিন্দুস্তানের বিশাল বড় নদীর পার্শ্বে, সিন্ধু নদীর পার্শ্বে,
মতান্তরে অন্য নদীর পার্শ্বে বসে থেকে আস্তে করে সুই দিয়ে তার ছেঁড়া কাপড়গুলি সেলাই করতেছেন। বলেন কি দিয়া? সুই দিয়ে ছেঁড়া কাপড়গুলো সেলাই করতেছেন। ইত্য বছরে খুঁজতে খুঁজতে
দেশের বাদশা নাই, দেশের মানুষ পাগল হয়ে গেছে। দৌড়াতে দৌড়াতে
হাঁপাইতে হাঁপাইতে একজন মানুষ তার সামনে চলে আসলো, লোক লস্কর সহ, নাম তার উজির আজম, উজির নাজির। উজির এসে তার সামনে দাঁড়িয়ে গেল। ও আল্লাহর জমিনের বাদশা, এত বড় বাদশা হয়ে ছেঁড়া কাপড়, নিজের কাপড় নিজে সেলাই করছেন। হুজুর মেহেরবানি করে চলুন, লাখ লাখ মানুষ আপনাকে ভালোবাসার জন্য প্রস্তুত রয়েছে,
লক্ষ লক্ষ মানুষ আপনার গোলামি করার জন্য পাগল হয়ে আছে। ও বাদশা,
এখানে কি করছেন, দয়া করে চলুন। বাদশা বলতেছেন, উজির চিনতে পেরেছো যখন, তাহলে একটা কথা শোনো, আমি তোমার দেশে এত বড় জায়গার বড় বাদশা, কথাগুলি মানুষ শুনবে ঠিক আছে,
একটু খেয়াল করো, আমার কাছে বসো। আস্তে করে ওই নিজের হাতের
সেই সুইটা, সেলাই করা সুইটা আস্তে করে পানির মধ্যে নিক্ষেপ করলেন। পানির মাছদেরকে বললেন, মাছেরা আমার সুইটা তোমরা নিয়ে এসে দাও।
মুহূর্তের মধ্যে বিশাল বড় মাছ ওই সুইটা তার
চোখের মধ্যে বসায় নিয়া আল্লাহর ওলির সামনে এসে দিয়ে বলে, আল্লাহর ওলি, এই যে আপনার সুই। সুই হাতের মধ্যে উঠায় নিয়ে বলে, ও আমার উজির, বলো তো তোমার দেশের বাদশা হলে কি মাছ কথা শোনে? খেয়াল করে দেখো উজির,
আমি শীতের মহাকঠিন কনকনে ঠান্ডার ভিতরে
আমার মালিককে আমি ডাকি পিছন থেকে গরম করার জন্য, আমার কোনো ল্যাপ তোষকের প্রয়োজন হয় না। এই হিন্দুস্তানের জঙ্গলের মধ্যে বসে শীতের মধ্যে আমি ইবাদত করি, আর আমার মালিক দয়া করে পিছন থেকে আজদাহা সাপ দিয়া, বিশাল বড় অজগর সাপ দিয়া আমাকে আস্তে করে সাপের সেই নিঃশ্বাস দিয়া আমার পুরা শরীরটাকে ঠান্ডার প্রকোপ থেকে রক্ষা করার জন্য ব্যবহার করে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ বুঝাইলেন দুনিয়ার মানুষ আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ,
ভালোবাসবে কাউকে আল্লাহর জন্য, কারোর সাথে মন খারাপ করবে আল্লাহর জন্য। যেখানেই যাবে বাতাস তোমাদের গয়বী মদদ হিসেবে কাজ করবে, শত্রু গয়বী মদদ হিসেবে কাজ করবে। ইচ্ছা করলে আল্লাহ দুনিয়ার ফেরেশতা বাহিনী মদদ লাগাই দিবে। গত জুমাতে বলেছিলাম, যারা ইস্তিকামত থাকবে আল্লাহর কথার উপরে, আল্লাযী ইন্নাল্লাযীনা
ক্বালু রাব্বুনাল্লাহ
ثم استقاموا تتنزل عليهم الملائكة। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন,
যদি আমি রব হিসাবে মেনে নিতে পারো, এর উপরে ইস্তেকামত
থাকো, সুদৃঢ় থাকো, দুনিয়ার কোন শক্তি শয়তান ইবলিস যদি ধোঁকা দিয়ে তোমাকে সত্য থেকে দূরে সরে দিতে না পারে, আল্লাহ বলেন তাহলে তোমার দুনিয়ার যে জায়গায় যাও,
সারা জগৎ একদিকে
থাক না কেন, আমার আল্লাহ পাক বলেন আমার রহমত গয়বী মদদ হিসেবে আমি রহমতের ফেরেশতা নাজিল করে দেব।
রহমতের ফেরেশতা নাজিল করে দেন আল্লাহ।
তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এর বড় ইতিহাস। এই জন্য বলছি আমাদেরকে হিসাব করতে হবে, আমরা যেন কোনো কিছু পাইলাম পাইলাম না, খাইলাম খাইলাম না, নিলাম নিলাম না, ভালোবাসা পাইলাম কি পাই, এগুলা চিন্তা যেন মাথায় না ঢোকে। সত্য পথে থাকা যাবে না। শয়তান ধোঁকা দিয়ে যেই কূপ থেকে ওলিরা আপনাকে উঠাইছে, ওই কূপের আরো নিচের ফালাই দিবা। কথা ঠিক না ঠিক? এই জন্য আমাদের চিন্তা ভাবনা অত্যন্ত পরিষ্কার হওয়া উচিত। ভালোবাসা আল্লাহর জন্য। এখানে আমরা এসেছি কাকে, কার জন্য এসেছি বলুন? দেশ বিদেশ থেকে এই যে হাজার হাজার মানুষ আপনারা বিভিন্ন জায়গা থেকে আসেন, তারাও বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বসে রয়েছেন, কাকে পাওয়ার জন্য? নাকি রেডিওতে বসে থেকে এখানে কিছু সোনা দানা পাবে? না,
আল্লাহকে যে পেয়ে গেল
সে সোনা দানাও পাইল, আল্লাহকে যে পেয়ে গেল সে দুনিয়াও পাইল, আল্লাহকে যে পেয়ে গেল সে আখেরাতও পাইল। জোরে বলুন সুবহানাল্লাহ।